আমার সামনে যে বাইকটা আছে এবং এই বাইকের যে পিলিয়ন যিনি আছেন, ইনি ফিমেল। আমাদের বাংলাদেশে বিশেষ করে এই মুসলিম ধর্মাবলম্বীদের মধ্যে একটা ব্যারিয়ার থাকে বাইক রাইডিংয়ের ক্ষেত্রে বা পিলিয়ন হিসেবে বসার ক্ষেত্রে, কারণ ওনারা বোরখা পরেন বা শাড়ি পরেন, যে কারণে আসলে বাইকে এভাবে দুই পা এই দুই দিকে দিয়ে বসাটা একটু টাফ হয়ে যায়। কিন্তু নিজের সেফটির জন্যে বা নিরাপত্তার জন্যে এইভাবে দুই পাশে পা দিয়ে বসাটা মানে খুবই প্রয়োজন। মানে আমার কাছে খুব ভালো লাগছে। মানে আপনারা বিষয়টা অন্যভাবে নেবেন না। মানে যদিও এই আপার মাথায় হেলমেট নাই, কিন্তু তারপরেও উনি যেভাবে বসেছেন, এটা যিনি রাইডার তার জন্যেও অনেক সাপোর্টিভ এবং ওনার জন্যেও, কারণ উনি দুই দিকে দুইটা পা দিয়ে বসার সুযোগ পেয়েছেন। অনেক সময় দেখা যায় যখন আমরা দুই দিক মানে একদিকে দুই পা দিয়ে বসি তখন ব্যালেন্স থাকে না, বিভিন্ন জার্কিংয়ের কারণে পিলিয়ন এদিক সেদিক দোলে, কিন্তু এভাবে বসলে দুই দিকে পা থাকার কারণে তার এই মানে ঝাঁকুনিটা বা দোলনিটা আসে না। তাতে করে দুজনেরই মানে সুবিধা হয়, যিনি বাইক রাইড করছেন তিনি কন্ট্রোলটা রাখতে পারেন, যিনি বসে আছেন তিনিও দুই পাশে সুন্দর করে বসে বাইক পরিচালনার ক্ষেত্রে সাপোর্ট করতে পারেন। তা অনুরোধ থাকবে যারা বাইক বাইকে পিলিয়ন হিসেবে উঠেন, বিশেষ করে আমাদের মা বোনেরা, সুযোগ থাকলে আপনারা মানে ছেলেদের মতো অথবা দুই দিকে দুই পা দিয়ে বসার চেষ্টা করবেন, বা ওই ধরনের পোশাক পরে আসলে বাইকে চড়াটা দরকার। আর যদি সুযোগ না থাকে তাহলে এরকম অটো সিএনজিতে যাওয়াটাই ভালো।